বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখানে আমি আলু চিপস ভাজতেছি, পাতিলে নিয়েছি তেল। এই চিপসটা পুরোটাই আমার হাতে বানানো। বাসায় আমি রোদে শুকাইছি আলুটা পাতলা পাতলা করে চাকা করে নিয়ে সেইটা ভাপে নিয়ে ছাদে শুকাইছি। শুকানোর পরে একদম একবারও খাওয়া হয়নি, ওই জন্য আজকেই প্রথম এই আলু ভাজিটা করতেছি, দেখতেছি কেমন হয়েছে। একটু রোদের একটু ঝামেলা হয়েছিল, কারণ একদিন রোদ ভালো হয়েছে, একদিন কম হয়েছে, ওই জন্য কালারটা আর একটু স্বচ্ছ হতো। একদিনের রোদে যদি আমি শুকাইতে পারতাম এই আলু ভাজিটা আরও সুন্দর হতো এবং কড়কড়া খেতেও দুর্দান্ত হতো, অনেক মজা হতো। দেখছেন আলুর চিপসগুলো কত সুন্দর পরপরার মতো হয়েছে। হ্যাঁ, দেখতেই তো জিভে পানি চলে আসছে। যারা পছন্দ করে তারা সবাই এই আলুর চিপস বিকেলের নাস্তা এইটা অনেক অনেক সুন্দর এবং অনেক অনেক মজার। এটা আমি আস্তে আস্তে হিটে, লো হিটে ভাজতেছি, ওই জন্য আমার এগুলো না আস্তে আস্তে, যত আস্তে আস্তে হবে তত জিনিসটা ভালো হবে, খেতেও মজা হবে। আর জোরে হিটে যদি আমি রান্না করি এটা পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না, তিতা লাগবে। সব সময় রান্নাটাও একটা ধৈর্যের বিষয়। ধৈর্য না থাকলে কোনো কাজে সফল আসে না। রান্নাটার মাধ্যমেও ধৈর্যটা ধারণ করা যায়। যত যাই হোক, কাজ তো কাজ, প্রত্যেকটা কাজের মূল্য আছে, প্রত্যেকটা কাজেই পরিশ্রম ছাড়া হয় না। এই যে আমার কতগুলো ভাজা কমপ্লিটের দিকে। এখানে আর কি কি লাগবে বলুন তো? এখানে লাগবে লবণ, গোলমরিচ, লবণ, একটু মরিচ, বিট লবণ হলে একটু ভালো হয়, ঝাল দিয়ে। আবার অনেকেই করে কি কাঁচামরিচ অনেক কুচি করে এর ওপর ছড়িয়ে দিয়ে, যারা ঝাল খুব পছন্দ করে তারা অনেক মজা করে খেতে পারে। আর সাধারণত শর্টকাট এটা লবণ ঝাল একটু মিশিয়ে একটু যদি দারচিনি গুঁড়া বা অন্য কিছু গুঁড়া থাকে ওপরে ছড়িয়ে দিবেন, তাহলে খেতে আরও ভালো লাগে। আর ঝাল একদমই খেতে পারেন না তারা এর ওপরে একটু গরমের উপরে চিনি ছিটিয়ে দিয়ে খেয়ে দেখেন, অনেক মজা লাগে আর খেতেও দুর্দান্ত, অনেক অনেক ভালো লাগে। অল্প ভাজলে তো সবার হবে না, ওই জন্য বেশি ভাজতে হচ্ছে আমার। এই একদিকে ভাজতে ভাজতে আরেকদিকে হয়ে যাচ্ছে। সব দিকে আমি ঠিকঠাক করে তেলটা ঝরে তুলব। এই যে অনেক অনেক মজার একটা খাবার, মেলায় তো এটা সবাই খায় সচরাচর। আল্লাহ হাফেজ।